ফালতু ড্রামা মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে ওই জন্য কালীঘাট থেকে নন্দীগ্রামে লড়তে এসেছিল হেরে গিয়ে তারপরে শোভনদেব চ্যাটার্জিকে জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে পিছনের দরজা দিয়ে এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে তাকে বিশ্বাস করে না এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে নিজে যখন মিটিং করে লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড জন্য আর ডাক্তার জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার মুখোশটা খুলে যাবে না ডাক্তার এসপি দাসকে দিয়ে যা করেছেন স্বাস্থ্য দপ্তরে চুরি চামারি সব বেরিয়ে যাবে কোভিড এর টাকা মেরেছেন লোক জানে না পিএম কেয়ার এর দু কোটি টাকা আপনার এক্স সি এস রাজীব সিনহা মোহা ব্যানার্জি কি চুরি করেছে আমার কাছে সব কাগজ আছে কিভাবে লুট করেছে আপনার যিনি ভাইপো আছে তার শালিকার নাম মানে গম্বই তার স্বামীর নাম অঙ্কু সরোরা ওদের ফ্যামিলির পাঁচটা কোম্পানি মেডিকেলের সাপ্লাই করে পবন ওরার কোম্পানি প্রেমা সরোরা আমার কাছে কাগজ আছে সাপ্লাই সমস্ত মুখোশটা খুলে যাবে ওই জন্য উনি সাধারণ কিছু করতে গেলে খিচমেরি ফটো চা বাগানে চা তুলছেন কখনো ঘাটালে শুকনো জায়গায় দাঁড়িয়ে জলে নেমে যাচ্ছেন খিচ মেরি ফটো আর এখানে লাইভ স্ট্রিমিং করতে আপত্তি